প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা বড় আমপাড়ার, ছোটবেলা আমরা যে মসজিদে মক্তবে পড়তে যাইতাম তখন একটি বড় আমপাড়া পড়তাম, ওটার নামই হচ্ছে বড় আমপাড়া। ওই আমপাড়ার কোরআন শিক্ষার যে ৫ নং কায়দা রয়েছে, এই ৫ নং কায়দাটি আমরা আজকে বানান করে সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। তা ৫ নং কায়দায় জেরের বাম পাশে জজমলা ইয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া দিয়ে এক একটি শব্দ তৈরি করা হচ্ছে। তাই এখানে দেখা যায় ২৯টা হরফের সাথে ২৯টা শব্দ রয়েছে। এই ২৯টা শব্দ যদি আপনি সুন্দরভাবে শিখতে পারেন, তাহলে এই ২৯টা হরফ পবিত্র কোরআনুল কারিমের অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে, তখন আপনার এগুলি পড়তে সহজ হবে। তো চলুন বন্ধুরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জজমলা ইয়া টান দিবেন এখন। আ ই, আ টান হবে না, দ্রুত উচ্চারণ হবে। আর হামজা ইয়াজের ই টান দিতে হবে। আ ই, নুন জবর না, আ ই না, আ ই না। বা জবর বা, বা ইয়াজের বি, বা বি, বা, এখানে কিন্তু টান হবে না। যদি বা আলিফ জবর বা অথবা বা খাড়া জবর বা থাকতো তাহলে টান হইতো। এখানে শুধু জবর, শুধু জবর মানে হরকত, হরকতে টান হবে না। বা জবর বা, বা ইয়াজের বি, বা বি, নুন জবর না, বা বি না, বা বি না। তা জবর তা, তা ইয়াজের তি, তা তি, নুন জবর না, তাতিনা, তাতিনা। সা জবর সা, সা ইয়াজের সি, টান হবে, সা সি, নুন জবর না, সাসিনা, সাসিনা। জিম জবর জা, জিম ইয়াজের জি, জা জি, নুন জবর না, জাজিনা, জাজিনা। হা জবর হা, হা ইয়াজের হি, হা হি, নুন জবর না, হা হিনা, হা হিনা। খ জবর খ, খ ইয়াজের খি, খ খি, নুন জবর না, খ খিনা। দাল জবর দা, দাল ইয়াজের দি, দা দি, নুন জবর না, দাদিনা।
জাল জবর জা, জাল ইয়াজের জি, জা জি, নুন জবর না, জা জিনা, জা জিনা। রা জবর রা, রা ইয়াজের রি, রা রি, নুন জবর না, রা রিনা, রা রিনা। জা জবর জা, জা ইয়াজের জি, জা জি, নুন জবর না, জা জিনা, জা জিনা। সিন জবর সা, সিন ইয়াজের সি, সা সি, নুন জবর না, সা সিনা। শিন জবর শা, শিন ইয়াজের শি, শা শি, নুন জবর না, শা শিনা। সদ জবর স, সদ ইয়াজের সি, স সি, নুন জবর না, স সিনা, স সিনা। দদ জবর দ, দদ ইয়াজের দি, দ দি, নুন জবর না, দ দিনা। ত জবর ত, ত ইয়াজের তি, ত তি, নুন জবর না, ত তিনা। জ জবর জ, জ ইয়াজের জি, জ জি, নুন জবর না, জ জিনা। আইন জবর আ, আইন ইয়াজের I, a I, নুন জবর না, আ আইনা, আ আইনা। গইন জবর গ, গইন ইয়াজের গি, গ গি, নুন জবর না, গ গিনা। ফা জবর ফা, ফা ইয়াজের ফি, ফা ফি, নুন জবর না, ফা ফিনা। কফ জবর ক, কফ ইয়াজের কি, ক কি, নুন জবর না, ক কিনা। কাফ জবর কা, কাফ ইয়াজের কি, কা কি, নুন জবর না, কা কিনা। লাম জবর লা, লাম ইয়াজের লি, লা লি, নুন জবর না, লা লিনা, লা লিনা।
মিম জবর মা, মিম ইয়াজের মি, মা মি, নুন জবর না, মা মিনা, নুন জবর না, নুন ইয়াজের নি, না নি, নুন জবর না, না নি না। ওয়াও জবর ওয়া, ওয়াও ইয়াজের we, ওয়া we, নুন জবর না, ওয়া উইনা, ওয়া হুইনা, ওয়া হুইনা। হা জবর হা, হা ইয়াজের হি, বড় হা, হা হি, নুন জবর না, হা হিনা, হা হিনা। হামজা জবর আ, হামজা ইয়াজের ই, আ ই, নুন জবর না, আ ইনা, আ ইনা। ইয়া জবর ইয়া, ইয়া ইয়াজের ই, ইয়া ই, নুন জবর না, ইয়া ইনা, ইয়া ইনা। তাহলে আজকের এই পর্বে আমরা যে জেরের বাম পাশে জজমালা ইয়া দিয়ে 29টা শব্দ শিক্ষা করলাম। আগামী পর্বে আমরা অন্য কোনো একটি নতুন কোরআন শিক্ষার ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।